একই প্রাঙ্গণে পাশাপাশি দাঁড়িয়ে আছে দুটি শিক্ষা প্রতিষ্ঠান, রূপসা সরকারি প্রাথমিক বিদ্যালয় আর রূপসা বহুমুখী উচ্চ বিদ্যালয়। খুলনার রূপসা এলাকার এই দুটি বিদ্যালয় শুধু শিক্ষার আলোই ছড়ায়নি, বরং বহু প্রজন্মের স্বপ্ন গড়ে তুলেছে। একই জায়গা থেকে আলাদা আলাদা ধাপে শিক্ষার্থীদের শিক্ষা প্রদান করে যাচ্ছে এই প্রতিষ্ঠানগুলো। প্রথমেই রূপসা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কথা বলি। এখানে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিশুদের জন্য সরকারি বিনামূল্যে শিক্ষা দেওয়া হয়। ছোট ছোট শিক্ষার্থীরা প্রতিদিন সকালে আনন্দে স্কুলে আসে। তাদের হাতে বই, চোখে স্বপ্ন আর মনে নতুন কিছু শেখার আগ্রহ। যত্নশীল শিক্ষক শিক্ষিকারা ধৈর্য আর আন্তরিকতার সাথে শিশুদের মজবুত ভিত্তি গড়ে তুলে কাজ করে যাচ্ছেন। খেলাধুলা, গান, কবিতা আবৃত্তি আর বিভিন্ন সহশিক্ষামূলক কর্মকাণ্ডের মাধ্যমে শিশুদের বেড়ে ওঠা হয় আরও সুন্দরভাবে। এরপর আসি রূপসা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের কথায়। ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের শিক্ষাদান করা হয় এখানে। এটি একটি বেসরকারি প্রতিষ্ঠান হলেও এলাকার অন্যতম মানসম্মত স্কুল হিসাবে পরিচিত। সুবিশাল ভবন, খেলার মাঠ, সবুজে ঘেরা প্রাঙ্গণ আর প্রাণবন্ত পরিবেশ স্কুলটিকে করেছে শিক্ষার্থীদের কাছে অনুপ্রেরণার জায়গা। এখানকার শিক্ষার্থীরা শুধু পড়াশোনাই নয়, ক্রীড়া, সাংস্কৃতিক কার্যক্রম, সামাজিক দায়বদ্ধতা সব ক্ষেত্রেই অংশ নেয়। বিদ্যালয়ের প্রতিটি অনুষ্ঠানে শিক্ষার্থী, শিক্ষক আর এলাকাবাসীর একতায়ত্ততা প্রকাশ পায়। একই প্রাঙ্গণের ভিতরে দুটি ভিন্ন ধরনের প্রতিষ্ঠান, একটি সরকারি আর একটি বেসরকারি, একসঙ্গে কাজ করেছে শিক্ষার ধারাবাহিকতা বজায় রাখতে। শিশুদের প্রাথমিক শিক্ষা থেকে শুরু করে মাধ্যমিক পর্যন্ত একই জায়গায় শিক্ষার পথ চলা সত্যি এক বিশেষ দৃষ্টান্ত। রূপসা সরকারি প্রাথমিক বিদ্যালয় আর রূপসা বহুমুখী উচ্চ বিদ্যালয় শুধু দুটি প্রতিষ্ঠান নয়, এগুলো হলো রূপসার মানুষের আস্থা, আশার গর্বের প্রতীক। এখান থেকেই গড়ে উঠেছে আগামী দিনের প্রজন্ম, যারা আলোকিত করবে নিজেদের পরিবার, সমাজ আর পুরো দেশকে।